Hi everyone, welcome back to my channel. আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমি চা করে এই রান্নায় বসিয়েছি। এই যে আমরা দুজন রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল রান্না করতে।
তোমরা একটু লাইক শেয়ার করে দিও। আজকে প্রথম ভিডিও করছি, কেমন কি হয় একটু বুঝে
বুঝে শুনে করে দিও, কারণ আমরা first vlog করছি, আমরা ঠিকঠাক জানিও না কিরকম করে করতে হয়, তাও আমরা চেষ্টা করছি কিভাবে করা যায় না যায়। তো দেখে বলো কেমন লাগছে, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এই যে আজকে সোয়াবিন রান্না হচ্ছে, পাবদা মাছ হচ্ছে, পেঁয়াজ, রসুন আর এই যে মশলা আদা টমেটো দিয়ে করা হবে, তাই সব রান্না রেডি করে রেখেছি। আর এই এখানে বসিয়ে দিয়েছি আমাদের পাবদা মাছ। পাবদা মাছ অলরেডি ভাজা হয়ে গেছে, এটা সরিয়ে দেবো। দিয়ে এই যে আলু ভাজা চলছে আমাদের সোয়াবিনের সাথে হবে বলে সোয়াবিনের ঝোল।
সোয়াবিনের জন্য। আর কলমি শাক ভাজা হবে,
সব রান্নার এই পদ্ধতি চলছে।
তোমরা দেখতে থাকো।
কেমন কি রান্না হয় সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের নতুন ব্লগ এটা ফার্স্ট,
তোমরা একটু লাইক।
তোমরা একটু লাইক করে দিও, শেয়ার করে দিও। এই যে মশলা কষা চলছে, এর মধ্যে আদা, জিরে, টমেটো আর এই ধনে গুঁড়ো দিয়ে মশলা কষা চলছে। দেখো, চেপে দাও, চেপে দাও। এই যে সব মাছগুলো ঝোলে দেওয়া হয়ে গেছে। আজকে মাছের ঝাল, সোয়াবিন, যে সোয়াবিন আজকে রেডি হয়ে গেছে। এখানে
এখনো শাক বাকি।
শাকের জন্য রেডি হয়ে রয়েছে, শাকটা এবার হবে। ভাত হয়ে গেছে। দেখো শাক ভাজা চলছে। তো আমি কলমি শাকে রসুন দিয়ে খেতে খুব পছন্দ করি। তো তোমরা কারা কারা আমার মতো এরকম কলমি শাকে রসুন দিয়ে খেতে পছন্দ করো সবাই আমাকে জানিও। আমাদের তো রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে, যার জন্য আমরা কলমি শাকে রসুন দিয়ে খাই। তোমরাও জানিও কারা কারা এরকম কলমি শাকে রসুন দিয়ে খেতে পছন্দ করো। এই যে এটা হচ্ছে উচ্ছে আলু মাখা, এই যে শাক ভাজা, মাছের ঝাল, সোয়াবিন ভাত, আর এই যে বরের জন্য টিফিন রেডি করছি। তো দেখো সব রান্না কমপ্লিট, বরের জন্য টিফিনও কমপ্লিট। এবার বর আসবে, শুধু দিয়ে দেবো, আর আমাদের খাওয়া দাওয়া করবো। চলো দেখো রান্নার পর কিচেনের কি অবস্থা। তো এই রান্নার পরে কিচেনটাকে এখন আমাকে পরিষ্কার করতে হবে, তারপরেই দেখতে পুরো পরিষ্কার হয়ে যাবে।